আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আরব আমিরাতে প্রবাসীদের জন্য জরুরি সংবাদ, ভিসা টাইপিং সেন্টার নিয়ে সতর্ক করে দূতাবাসে নোটিশ জারি। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। সংযুক্ত আরব আমিরাতে দুবাই ও উত্তর আমিরাতে যে সকল প্রবাসীরা বসবাস করছেন, আপনাদের জন্য একটি জরুরি নোটিশ শেয়ার করা হয়েছে, যে নোটিশ আপনাদের প্রত্যেকের দেখা উচিত এবং সবার সাথে শেয়ার করা উচিত। নোটিশে বলা হয়েছে, দুবাই ও উত্তর আমিরাতে কনসুলেট কর্তৃক অনুমোদিত কোনো টাইপিং সেন্টার নেই। সেবা প্রার্থীগণ কর্তৃক নিজে বা কারো সহায়তায় অথবা আরব আমিরাতে কোনো টাইপিং সেন্টার দ্বারা সঠিকভাবে প্রস্তুতকৃত আবেদন কনসুলেট গ্রহণ করে থাকে। এছাড়া সরকারি বা কনসুলার সেবা সম্পর্কিত যে কোনো তথ্য জানতে কনসুলেটের WhatsApp number plus nine seven one five zero five zero five five eight three four অথবা কনসুলেটের official Facebook page W W W dot Facebook dot com slash C G B D U A E এই মেসেঞ্জারের টেক্সটের মাধ্যমে যোগাযোগ করুন। এছাড়া কনসুলেটে আগত সেবা প্রার্থীগণ সেবা সংক্রান্ত যে কোনো তথ্য বা সহায়তা পেতে কনসুলেটের অভ্যন্তরে স্থাপিত হেল্প ডেস্কে সহায়তা নিতে পারেন। প্রবাসীদের জন্য সরকার কর্তৃক প্রদত্ত প্রবাসী কল্যাণ কার্ডে নানাবিধ সুবিধা রয়েছে। কনসুলেটে আগত সেবা প্রার্থীগণ অন্যান্য সেবার পাশাপাশি তাৎক্ষণিকভাবে প্রবাসী কল্যাণ কার্ডে আবেদন করতে পারেন। এই সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য কিউআর কোডটি স্ক্যান করতে পারেন। এছাড়া কনসুলেট কর্তৃক কনসুলেট কর্তৃক পরিচালিত অন্যান্য আমিরাতে কনসুলার ট্যুর পয়েন্ট সমূহ সেবার মান অথবা অন্যান্য বিষয়ে অভিযোগ থাকলে ইমেল করতে পারেন C G dot Dubai at the rate M O F A dot government dot B D এর মাধ্যমে সরাসরি কনসাল জেনারেলকে অবহিত করুন। এছাড়া কনসুলেট সম্পর্কিত নানা বিষয়ে হালনাগাদ তথ্য পেতে কনসুলেটের অফিসিয়াল ফেসবুক পেজে আপনারা অবশ্যই অবশ্যই ফলো করুন, লাইক দিয়ে রাখুন। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আরব আমিরাতে আমাদের প্রবাসীরা দূতাবাসে দেখা যায় বছরে দুই থেকে তিনবার যাতায়াত করতেই হয়। অনেকে ভিসা সংক্রান্ত ব্যাপারে, অনেকের ভিসা ইস্যু ব্যাপারে। তো আপনারা যারা এই যে কাগজপত্রগুলো ইস্যু করতে টাইপিং সেন্টারে সহায়তা নেন, এটা মনে রাখবেন যে টাইপিং সেন্টার অনেক বেশি চার্জ নিয়ে থাকে। চেষ্টা করবেন জিনিসগুলো নিজে নিজেই করার জন্য, যদি সম্ভব হয় আপনি যদি নিজে লিখতে পারেন, অথবা দূতাবাসে একটা হেল্প ডেস্ক রয়েছে, সেখান থেকেও আপনি চাইলে সহায়তা নিতে পারেন। অতিরিক্ত টাকা বাসি কেউ দাবি করলে সেগুলো আপনারা তাদের থেকে অন্যত্র চলে যাওয়াটাই বেটার। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এক করে শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।